সেই তো পড়েছেন, বসুন, বলুন কি চাই?
চাওয়ার তো অনেক কিছু আছে দারোগা বাবু। পেট ভরিয়ে খেতে চাই, বাঁচতে চাই, মাথা গোজার ঠাই চাই।
হোটেলে যান, হাসপাতালে যান, ফুটপাতে যান, এখানে কেন?
ও এখানে এখানে এসেছে একটা ডায়েরি লেখাতে। গত রাতে আমার বাড়ি চুরি হয়েছে তো, তাই ডায়েরি লেখাতে এসেছি।
ও চুরি কেস।
জি জি।
আপনার নাম?
কোন নাম বলবো? মা ডাকে সোনা, দাদি ডাকে মনা, বউতে ডাকে ওগো, তা কোন নাম বলবো?
নিজের ভালো নামটাই বলুন।
ও তাই বলুন, ওই হুমায়ুন ফকিরি।
হুমায়ুন ফকিরি?
হ্যাঁ।
এ পদবি তো কোনোদিন শুনিনি।
ওরে বাবা, একসময় ফকিরি ব্যবসা করতাম তো, ওই ফকিরির ব্যবসা করতে করতে ধনী হয়ে গিয়েছি, তাই এখন আর করি না। তা মনে করছি ফকির নামটা আর বাদ দেবো না, ওটাকে আধুনিক করে এখন ফকিরই করিয়েছি।
বাবার নাম?
কোন বাবার নাম বলবো?
আশ্চর্য, মা দুজন হয় শুনেছি, কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি।
এই হইয়াছে, এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা। তা কোন বাবার নাম বলবো?
নিজের বাবার নামটাই বলুন।
ও তাই বলুন, নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম ওয়াজা।
অজা? জীবিত না মৃত?
ধরুন জীবিত না মৃত না, পলাতক।
তবে পলাতক কেন?
বড় সার্থক নাম আমার বাবার। ওই ছোটবেলায় আমাদের দেখে তিনি পালিয়ে চলে যান, সেই থেকে আমরা পলাতক বলি।
ও, গ্রাম?
গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন।
পাগলাখানা ইউনিয়ন?
হ্যাঁ।
সেটা আবার কোথায়?
ওরে বাবা, পুলিশের চাকরি করেন আর পাগলাকানা ইউনিয়ন চেনেন না? সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো, একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলাকানা ইউনিয়ন।
আপনাদের ওখানে বাস চলে?
ওরে বাবা, গ্রামে বাস খুব দিয়া দি হয়, এ ওকে বাস দেয়, ও ওকে বাস দেয়। আপনি কত বাস নেবেন?
ও, সে বাস নয়, ইঞ্জিনের গাড়ি। ইঞ্জিনের গাড়ি চলে?
ও তাই বলুন। হ্যাঁ তাও অবশ্য চলে, কিন্তু ওই একটু ভাঙাচুরো তো, তা একটা চলে ময়ূরম আর একটা হচ্ছে টাইটানিক।
চুরিটা যখন হয় তখন আপনি জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন?
ওরে বাবা, ঘুমিয়ে কি আর জো আছে দারোগা বাবু? বইয়ের নাক ডাকানি, ছেলে পেলে তো ধ্যান ধ্যানানি, মশার প্যান প্যানানিতে ঘুমাই কার বাবা সাত দিন।
তখন আপনি জেগেছিলেন?
তবে আর বলছি কি, প্রথমে না দারোগা বাবু দরজাটা খুব করে শব্দ হইল, হওয়ার পরে দেখে একটু লোক ঢুকলো, তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে।
তখন আপনি ধরলেন না কেন?
আর ধরবো কি, আমি তো ভাবছি দেখি না কি করে। তারপরে না দারোগা বাবু আমার বালতি নিচের থেকে আলমারি চাবিটা নিল, নিয়ে হঠাৎ করে আলমারিটা খুলে ফেললে, খুলে ফেলে একে একে সোনা টাকা গহনা সব বের করে একটা পুটলার মধ্যে বাঁধলো।
দেখছেন তবু ধরলেন না?
আমার ধরবো কি, আপনি কথাটা শুনুন না। তারপরে না ওই টুকলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো, তখন আমার খুব রাগ হচ্ছিল দারোগা বাবু।
তখনও আপনি ভাবছেন?
আমি ভাবছি, আমি কথা বলতে দিন না। ওই হয়েছে কি, তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় পড়ে দৌড়াতে আরম্ভ করলো, আর ধরতে পারলাম না।
ওহ, তখনও আপনি ভাবছেন?
ভাববো না, আমার ঘরে চুরি হচ্ছে, আমি ভাববো না, আপনি ভাববেন?
ভাবুন ভাবুন, বেশি করে ভাবুন, বোকার মরণ কোথাকার।
আমার চোর ধরা কি হবে দারোগা বাবু?
কেন? বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে।
ধন্যবাদ।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গলীলায় ফাগুন। আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গলীলায় ফাগুন। বাঁচতে ভালো লাগে রে মন, শোন রে বলি ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। এই বেলা এই খেলা চলবে রে, চোখ বুজে সুখ খুঁজে মজবে রে। ও কি নেশা সব ব্যথা ভুলবি রে, রং শেষে মন হেসে দুলবি রে। প্রেমের নাতে ভাসি কিনা পারে একাও জানি বা, পিরিতে মন গায় শুধু গুন গুন। দেখ না ও রসিয়া, যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। চাস যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের দাম। আহা, বলে হবে আজ তবে বদনাম, এই রাতে সবাইকে welcome. দেখতে ভালো লাগে রে ফুল, গন্ধে সেজে।
রে উসুল, ও তালে মন চায় রে পেতে ফাগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। বাসতে ভালো লাগে রে মন, শোন রে বলি ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।